দুই হাজার চোদ্দ সাল মাননীয় স্পিকার নির্বাচন আমার নেতা এরশাদ সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোন দল করবে না। সেদিন নির্বাচন যদি না হয় তাহলে একটা মাননীয় স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষী, আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের বিষয়ে কথা বলতে যাই, সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব, জান থাকবে প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো, বলেন এটি বলেন কি? মাননীয় প্রধানমন্ত্রী বললাম, মাননীয় প্রধানমন্ত্রী কি বলে? মাননীয় প্রধানমন্ত্রী বলছেন নো, নির্বাচন হবে, আমরা একটা মানে অন্য কাউকে আসবো সুযোগ দেবো না, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে চাই, তোমরা নির্বাচন করো। নির্বাচন করলাম, আমাদেরকে তিনজন মন্ত্রী দেওয়া হলো, আমরা একসঙ্গেই সরকার গঠন করলাম, চললাম।